এই যে pixel seven আট একশো আঠাশ জিবি, একবার এটা কিটক্যাট চকলেট ভাই, কিটক্যাট চকলেট, কামড় দিয়ে মনে খায় ফেলাতে মন চায় এরকম।
Pixel seven একদম ফ্রেশ দেখতেছি, ওয়াও ওয়াও ক্যাটাগরির একদম ওয়াও।
হ্যাঁ, এক্সেস আজকে ধারণার চেয়েও কম প্রাইসে দেবো।
iPhone
হ্যাঁ, iphone চৌষট্টি জিবি, আমরা ওইভাবে iphone করি না, যদি ধামা দেখাই দিচ্ছি। Reno eight five G, এটা আজকে আকর্ষণীয় অফার দেবো ভাইজান, আকর্ষণীয় অফার।
Reno eight five G
এর এই ফোন নিতে গেলে কমসে কম ছাব্বিশ লাগবে, সেটা আজকে পাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এই যে লাইকাটা, লাইকাটা এখন মনে করেন মার্কেটে পাওয়াই যাচ্ছে না, যারা প্রাইস আজকে মাত্র থাকবে পঁচিশ হাজার টাকা।
ভাই একটা
খালি এই যে এই জায়গায় ইউভির জন্য একটু দাগ হয়েছে, এটা এটা দেখাই দিই আপনার। মানে ট্রিপল এইট প্রসেসর, হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আবার লাইকার ক্যামেরা গ্রিপও খুব সুন্দর।
চার্জ ব্যাকআপ তো ভালো থাকবে অনেক।
এগুলোতে গেম খেলা একবারে ধরেন তো পাবজি খেলবেন, বাইরে বসে খেলতে পারবেন। খালি একটা কালার, এই যে একটা কালো কালার, মানে কালারে কালারে ভরপুর আছে ভাই। কয়টা নিবেন? এখানে পাঁচটা কালার আমার হাতেই আছে। এটা এটা মনে করেন আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, তারপর আবার ইয়ে ক্যামেরাও খুব সুন্দর ক্যামেরা। এটা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোন দেবেন। এটার প্রাইস রাখবো আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এই ক্যাটাগরির ওয়াও ডিভাইস।
একেবারে এটার প্রাইস রাখবো মাত্র আজকে, কত ধারণা করবেন, কারণ আটত্রিশ, আটত্রিশশো না, সাতত্রিশ তাও না, একবারে আপনার এটা চৌত্রিশ হাজার পাঁচশো করে দেবো।
সেভেন কত দিবেন?
চৌত্রিশ টু আলট্রা আট একশো আঠাশ জিবি, যে স্টোরেজের সমস্যা নেই এটা নামেন। আবার এই যে বারো দুশো ছাপ্পান্ন আছে, যারা আলট্রা আট ইয়া বারো একশো আঠাশ জিবি একবারে ফ্রেশ আছে। এই মালটা যারা আজকে ধামাকা প্রাইস, আজকে যারা মনে করেন আমাদের এই Rb gadget bd চ্যানেল থেকে নক দিবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই S twenty colour, colour খালি কালার
পরে কোন ডিভাইসটা দেখবেন ভাই? S twenty. ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু এস টোয়েন্টি কালারে কালারে বাহারে বাহারে একদম ভরপুর, দেখতেই পাচ্ছেন।
কালার একবারে। এই যে এস টেন, এস টেন এটার মধ্যে আজকে একটা ধামাকা দিয়ে দেবো। এই যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন চলে আসছি যমুনা ফিউচার পার্ক শপিং মলের Rb gadget শপে। আর Rb gadget শপ মানে কিন্তু হচ্ছে প্রচুর ইউজ ফোনের একটা কালেকশন। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের ফোনের স্ক্রিনে, বিশেষ করে স্যামসাং এর লাইট দেখেন, স্যামসাং পুরাটা পুরাটা স্যামসাং স্যামসাং স্যামসাং। এরপর যারা চাচ্ছেন যে ওয়াটারপ্রুফ ফোন নেবেন তারা কিন্তু ভাইয়ের শপে অবশ্যই আসতে পারেন। ওয়াটারপ্রুফ ভাই দেখাই দেন কতগুলো ওয়াটারপ্রুফ আছে আপনার কাছে।
অনেক আছে, অনেক, এই যে এদিকে আছে, এই যে মানে পুরোটাই।
এই দেখ সবগুলো ওয়াটারপ্রুফ, শুধু চুবাই চুবাই নেবেন পানিতে। এরপরে যারা চাচ্ছেন যে একটা স্ট্রং ডিভাইস নেবেন, মানে বেশি পাওয়ারের বেশি চার্জ ফুলের ডিভাইস নেবেন, তারাও কিন্তু আসতে পারেন। ভাইয়ের কাছে পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার এমএস ব্যাটারি ফোনও আছে। আর এটা নিতে আপনাকে কোথায় আসতে হবে সব কিছু জানবো আমাদের ভাইয়ের মুখ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, আমার ভিউয়ার্সরাও ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। বস ঈদের পর একটু নতুন ভিডিও নিয়ে আসলাম, তো একটু নতুন নতুন কিছু কালেকশন ঢুকছে, সেজন্য বললাম একটু সামনে আসি, সেজন্য একটু নিয়ে আসলাম। আর আমাদের হলো সাত আর আমাদের এই ইয়াটা Rb Gadget এখন চাইতেছে নিয়মিত একবার ভিডিও নিয়ে আসবো, কিছুদিন পর পর না, যে এই দুই একদিন পর পর করে আমরা সবসময় আপডেট কালেকশন দিতেই থাকবো। যে আপনারা কি চান সেই সেটাও কমেন্টে বলবেন, সেই হিসাবে আমরা আনার চেষ্টা করবো, আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। আর আজকে যত যা কালেকশন আছে সব দেখাবো, আমাদের পাশেই থাকবেন, আমাদের বেল আইকনটি সাবস্ক্রাইব করে নাড়িয়ে দিবেন, এইটুকু। আর আমাদের হ্যাঁ ঘুষি দিয়ে নাড়াই দেন, সমস্যা নেই।
খুশি দিয়ে নাড়াই দিবেন।
হ্যাঁ, তারপরে আপনার হলো একটা জিনিস কি, এটা হলো Dhaka Jamuna future park level four block A তেতাল্লিশের বি হলো শপ নাম্বার, আর শপ নাম হলো Rb Gadget.
অ্যাড্রেস ভাই?
যারা কুরিয়ারে নিতে চান তারা কুরিয়ারেও নিতে পারবেন। দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানি অর্ডার দিয়ে তারপর আপনার নাম ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, সে ওয়াইজ আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। আপনি ওখানে চেক করে নিতে পারবেন। চেক করে মানে কি, ধরেন হয়তো এই একবারে ফুল চেক ওইভাবে তো কুরিয়ারের লোকে তো ওইভাবে দেখায় না, হয়তো হালকা আপনি যেটা দেখান আমরা কি ফোন দিছি নাকি মাটি দিছি বা কি দিছি সেটা আপনি দেখাই দেবেন, এই টাইপের। আর আমাদের সাত দিনের তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবেই, এর জন্য কোনো টেনশন করতে হবে না। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আবার দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। সাত দিন দশ দিন বড় কথা না ভাই, পাশে আছে, সবসময় পাশে পাইবেন আমাদের Rb Gadget একবার ট্রাস্টেড সব ভাই।
তো আজকে হট কালেকশন কি আছে ভাইয়া, কি দিয়ে শুরু করতে চাচ্ছেন
হট কালেকশন এই যে দেখেন, আমি হট কালেকশন কিছু দেখাচ্ছি আপনাকে।
ভাইয়া?
এই যে লাইকাটা, লাইকাটা এখন মনে করেন মার্কেটে পাওয়াই যাচ্ছে না। যারা এই যে ক্যামেরা না, ক্যামেরা দুইটারই আছে, একটা হলো ক্যাপ আছে, একটা হচ্ছে ক্যাপ ছাড়া, এই সিস্টেমটা।
ভাই একটার কি ক্যামেরা নাই নাকি? ও ক্যামেরার উপর ক্যাপ আছে,
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি ট্রিপল এইট প্রসেসর আছে, একবারে ফুল ফ্রেশ আছে। এই যে এরা খালি একটু হালকা একটু একটু ইয়ে আছে, যে চার্জিং পরে ইয়া করছে দেখে একটু হালকা দাগ আছে, যেটা জিনিস যেরকম সেরকম দেখাই দিই আমরা। যেটা ক্যাপ আছে সেটা পড়বে পঁচিশ হাজার টাকা, আর যেটা ক্যাপ নাই সেটা চব্বিশ হাজার পাঁচশো পড়বে। একবারে ধামাকা প্রাইস দিচ্ছি ভাই, এই প্রাইস আর কেউ পাবে না মনে হয় না এরকম এই প্রাইসে। এটা লাইকা। তারপরে আপনার আরো কিছু কালেকশন আছে নতুনের ভিতরে, এই যে অ্যাকোয়াস আর সিক্স, যেগুলো হট হট কালেকশন বস, এই যে আমি দেখাই দিই গেমিং ডিভাইস, এগুলো মনে করেন ট্রিপল এইট প্রসেসর, হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আবার লাইকার ক্যামেরা গ্রিপও খুব সুন্দর।
গেমিং ডিভাইস না? চার্জ ব্যাকআপ তো ভালো থাকবে অনেক।
এগুলোতে গেম খেলা একবারে ধরেন তো পাবজি খেলবেন, বাইরে বাইরে খেলতে পারবেন, খালি খালি কোন মার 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 এরকম সিস্টেমে। এটা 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 হলো বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস।
কত জিবি?
যারা নিতে আসবেন, যারা আমাদের বলবেন Rb Gadget BD থেকে আসছি, তারা মাত্র আজকে বিশ হাজার টাকায় পাবেন, বিশ হাজার টাকায় আর সিক্স, বিশ হাজার।
আর বিশ হাজার। বিশ হাজার কি ধামাকা হয়েছে?
হ্যাঁ অবশ্যই ধামাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা ধামাকা দেখাই দিচ্ছি, Reno eight five G, এটা আজকে আকর্ষণীয় অফার দেবো ভাইজান, আকর্ষণীয় অফার।
Reno eight five জি
এর এই ফোন নিতে গেলে কমসে কম ছাব্বিশ লাগবে, সেটা আজকে পাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি।
তেইশ পাঁচশো টাকায়।
তারপরে এই যে অ্যাকোয়াসেরই আরও একটা মডেল আছে, Aquos zero six, আট একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এরপরে zero six
আজকে কেমন বাজেট নেবেন ভাই, এত বাজেটে বলবেন, এটা খালি বলতে হবে Rb Gadget BD চ্যানেল দেখে ফোন দিছি। এটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে আজকে তেরো হাজার টাকা, তেরো হাজার বলতে হবে, হ্যাঁ বলতে হবে Rb Gadget থেকে আমি ফোন দিছি ভিডিও দেখে।
অনলি তেরো হাজার।
তারপরে এই একটা ধামাকার ফোন আছে ভাই, এই যে এক্সএস, আজকে ধারণার চেয়েও কম প্রাইসে দেবো।
iphone
হ্যাঁ, iphone চৌষট্টি জিবি। আমরা ওইভাবে iphone করি না, যদি ধামাকার কিছু থাকে সেইটি নিয়ে আসি। এর প্রাইস দেবো আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। জাস্ট বলতে হবে Rb gadget bd channel থেকে আসছে।
কত জিবি এটা?
এটা হলো চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি অ্যাক্সেস।
জি, চৌষট্টি জিবি এক্সএস, একবারে গোল্ডেন কালার, ফুল ফ্রেশ আছে। আবার এই যে দেখেন, আমি দেখাই দিই, এই দেখেন ওয়াটারপ্রুফ ডিভাইস, এই যে দেখেন ফাইভ মার্ক টু, কতগুলো নেবেন, কালারে কালারে ভরপুর।
ওয়াটারপ্রুফ ডিভাইস দেখান কিছু।
এই যে কালার, এই যে দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালো কালার, মানে কালারে কালারে ভরপুর আছে ভাই। কয়টা নেবেন? এখানে পাঁচটা কালার আমার হাতেই আছে। এটা এটা মনে করেন আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। তারপর আবার ইয়ে ক্যামেরাও খুব সুন্দর ক্যামেরা। এটা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোন দেবেন। এটার প্রাইস রাখবো আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একবারে বলবেন যে Rb gadget bd দেখে ফোন দিচ্ছে। এই যে তারপর আরেকটা আছে Xperia one mark two, এটার আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র বাইশ হাজার টাকা, বা মাত্র বাইশ হাজার, ওয়ান মাত্র, হ্যাঁ একমাত্র বাইশ হাজার টাকা।
One mark two, one mark two মাত্র বাইশ হাজার, আট একশো আঠাইশ, আটশো পঁয়ষট্টি গেমিং প্রসেসর, ওয়াও,
হ্যাঁ হ্যাঁ একবারে। তারপরে এই যে five mark two, five mark three আছে, five mark three colour colour ভরপুর আছে, এটাও একবারে দেওয়া যাবে। এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার, ট্রিপল এইট প্রসেসরের ফোন। তারপরে এই যে পিক্সেল সিক্স এ আছে, পিক্সেল সিক্স এ, এটার প্রাইস রাখবো মাত্র আজকে পঁচিশ হাজার পাঁচশো টাকা। Rb gadget bd দেখে ফোন দিতে হবে। তারপরে যে পিক্সেল সিক্স মাত্র আঠাশ হাজার টাকা, পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি মাত্র আঠাশ হাজার, আঠাশ হাজার।
মাত্র আঠাইশ হাজার।
এই যে Pixel six pro, six pro একবারে লেটেস্টের ভিতরে খুব একবার ফুল ফ্রেশ ফোন, একবারে আনফ্রেশ, মানে আনফ্রেশ বলতেই পারবেন না এটা আনফ্রেশ যা আছে, এরা আনফ্রেশ বললে পাঁচশো টাকা কমাই দিতে পারবো, সেরকম ফ্রেশ আছে, একদম Fresh condition.
Six pro একদম ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস থাকবে বারো একশো আঠাশ।
Pixel six pro বারো একশো আঠাশ না?
এটার প্রাইস এমনি নর্মালি সাঁত্রিশ ছত্রিশ এইভাবে থাকে, আজকে ছত্রিশ না, একবার পঁয়ত্রিশ হাজার পাঁচশো দেবো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
কত? পঁয়ত্রিশ পাঁচশো, six pro, wow, কেমনে কি?
জি, six pro, six pro বারো একশো আঠাশ জিবি, এই আজকে দিচ্ছি অফার।
ওকে,
তারপরে এই যে পিক্সেল সেভেন আট একশো আঠাশ জিবি, একবার এটা কিটক্যাট চকলেট ভাই, কিটক্যাট চকলেট, কামড় দিয়ে মনে খায় ফেলাতে মন চায় এরকম।
পিক্সেল সেভেন একদম ফ্রেশ দেখতেছি, ওয়াও ওয়াও ক্যাটাগরির একদম ওয়াও, এই ক্যাটাগরির ওয়াও ডিভাইস।
হ্যাঁ একেবারে। এটার প্রাইস রাখবো মাত্র আজকে কত ধারণা করবেন, কারণ আটত্রিশ, আটত্রিশও না, সাতত্রিশ তাও না, একবারে আপনার এটা চৌত্রিশ হাজার পাঁচশো করে দেবো, চৌত্রিশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন।
সেভেন কত দিবেন? পিক্সেল সেভেন চৌত্রিশ পাঁচশো।
হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো আরবি গেছে।
শুধুমাত্র বলতে হবে যে আমাদের Rb gadget YouTube চ্যানেল দেখে আসছি, নাহলে কিন্তু এই প্রাইসটা কোথাও পাবেন না।
হ্যাঁ এই যে পিক্সেল সেভেন প্রো আজকে ধামাকা একটা প্রাইস দেবো। পিক্সেল সেভেন প্রো থাকবে আজকে মাত্র ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ না পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ পাঁচশো।
কত জিবিটা ভাইয়া? কত জিবিটা?
এটা বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ না পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
বারো একশো আঠাশ জিবি। ওকে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আমি ভাবতেছি যে কি কোথাও ভুল হইতেছে নাকি কোথাও।
হ্যাঁ হ্যাঁ। এই যে তারপরে আরো একটা ধামাকা আছে, এই যে ধামাকা আমি দেখাই দিই, S twenty two ultra আট একশো আঠাশ জিবি, যে স্টোরেজের সমস্যা নেই, এটা নামেন। আবার এই যে বারো দুশো ছাপ্পান্ন আছে, যারা স্টোরেজ একটু কম হলেও সমস্যা নেই, এটার প্রাইস আজকে ধামাকা দিব মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা। এস টোয়েন্টি টু আলট্রা আটান্ন হাজার টাকা।
কি বলেন ভাই, টু আলট্রা মাত্র আটান্ন হাজার।
আর যারা এই বারো দুশো ছাপ্পান্ন নেবেন তারা এটা পড়বে আটষট্টি হাজার,
ওয়াও, একদম দুশো ছাপ্পান্ন জিবি পড়বে আপনার আটষট্টি, আর এটা পড়বে আপনার আটান্ন।
আটষট্টি আটান্ন।
ভিউয়ার্স অবশ্যই প্রাইসটা মনে রাখবেন, এখানে পেঁচ লাগার কিন্তু সাবজেক্ট আছে। এরপরে
তারপরে এই যে S twenty one ultra boss, S twenty one ultra আট ইয়া বারো একশো আঠাশ জিবি একবারে ফ্রেশ আছে। এই মালটা যারা আজকে ধামাকা প্রাইস, আজকে যারা মনে করেন আমাদের এই Rb gadget bd channel থেকে নক দিবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো না যান বিয়াল্লিশ, একবারে বিয়াল্লিশ, অনলি বিয়াল্লিশ।
অনলি বিয়াল্লিশ,
খালি বলতে হবে Rb gadget bd, এটা খালি আমাদের অফারের price দিচ্ছে।
One Ultra eSIM supported.
One ultra triple eight processor, e SIM supported আছে, একবার অরিজিনাল, সব একবার অরিজিনাল।
এরপর কোন ডিভাইসটা দেখাবেন?
তারপরে এই যে এটা যেহেতু ইয়ে আছে আরেকটা অফারের প্রাইস, এটা এটা দিয়ে দিই S twenty one F E, এটার price দিব মাত্র আজকে ধারণার বাইরে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি, ফিজিক্যালি ডুয়েল সিম সহ।
Offer one F E fan edition উনত্রিশ হাজার, বলেন কি? ফিজিক্যাল ডুয়েল সিম, wow, মাঠে মারা।
হ্যাঁ physical dual SIM. S twenty one plus মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, চৌত্রিশ হাজার পাঁচশো। তারপরে এই যে এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ হাজার, আট, হ্যাঁ কালারও আছে, আট একশো আট একশো আঠাশ যেটা থাকবে সেটা থাকবে আঠাশ হাজার টাকা, আর যেটা আট দুশো ছাপ্পান্ন থাকবে সেটা তিরিশ হাজার থাকবে।
এস টোয়েন্টি ওয়ান কালার আছে না? কালারও আছে,
একবার ফিক্স ফিক্স করে দিলাম, আর কেউ দামাদামি করতে পারবে না বস, এই হিসাবে প্রাইস দিয়ে দিচ্ছি।
একদম ফিক্স। ওকে ঠিক আছে। এরপরে কোন ডিভাইসটা দেখবেন ভাই?
তারপরে এই যে S twenty, Colour colour খালি কালার
S twenty. ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু এস টোয়েন্টি কালারে কালারে বাহারে বাহারে একদম ভরপুর, দেখতেই পাচ্ছেন একদম।
কালার, একবারে নতুন নতুন ফোন, যেটা বলা চলে নতুন।
প্রত্যেকটা ডিভাইস একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কত জিবি কত জিবি এগুলো কত করে দিচ্ছেন?
এটা বারো একশো আঠাশ জিবি, আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে স্ন্যাপড্রাগনের। তারপরে কিছু একটা মনে হয় একটা ডুয়েল সিমার আছে, একটা মনে হয় ডুয়েল সিম আছে, হ্যাঁ ডুয়েল সিমার আছে, না ফিজিক্যালি ডুয়েল সিম একটা মনে হয়, হ্যাঁ physical dual SIM, ওটা আট একশো আঠাশ হবে, বুঝছেন, ওটা ওই আট একশো আঠাশ।
ডুয়েল, এটার ভিতরে ডুয়েল সিমেরও আছে। আর এটা কি ই সিম না এমনিতেই physical dual SIM? S twenty ও eight G B one twenty eight G B.
হ্যাঁ যেটা ডুয়েল সিম সেটা চব্বিশ রাখবো, আর যেটা সিঙ্গেল সিম ওটা থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা,
তারপরে এই যে পিক্সেল, ইয়া পিক্সেল না সরি নোট টেন, এই যে note ten, note ten colour আছে,
note ten দেখাচ্ছেন, নোট টেন প্লাস কি ভাইয়ের কাছে নাই?
নোট টেন প্লাসও আছে, ওই বড় বাইরে বড় বাইরে একটু পরে দেখাইতেছি, সমস্যা নেই।
প্লাসও আছে, হ্যাঁ সব কিছু দেওয়া যাবে।
এই যে যেটা ফ্রেশ একবার ফ্রেশ থাকবে সেটা মাত্র থাকবে সাতাশ হাজার, সাতাশ হাজার না ছাব্বিশ হাজার পাঁচশো, যান ছাব্বিশ পাঁচশো।
ছাব্বিশ পাঁচশো। আর এগুলা
আর আরেকটা আছে, এই যে একটু হালকা একটু আনফ্রেশ আছে, এটা একটু দেখাই দিই।
হুম দেখাই দেন
এই যে এটার প্রাইস আজকে মাত্র থাকবে পঁচিশ হাজার টাকা। খালি এই যে এই জায়গায় ইউভির জন্য একটু দাগ হয়েছে, এটা এটা দেখাই দিই আপনার, মাত্র পঁচিশ হাজার থাকবে এটা, পঁচিশ হাজার।
একটু দেখি। এই যে সাইডে যে দাগটা আছে এখানে, দাগটার জন্য নগদে কত কম তাইলে?
হ্যাঁ হ্যাঁ ওই দাগটার জন্য পঁচিশ হাজার, প্রায় দেড় হাজার টাকা কম পাইতেছে।
পনেরোশো টাকা কম, পনেরোশো টাকা কম পাচ্ছেন শুধু অল্প একটা দাগের কারণে, অথচ কিন্তু কাভার লাগালে ওটা দেখাই যাবে না।
হ্যাঁ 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 দেখাই যাবে না। তারপরে স্যামসাং এ সেভেন্টি থ্রি, আজকের ইনটেক বক্স, বক্স আছে, সব আছে, মানে লেটেস্টের ভিতরে ফোন ভাই, মানে এই যে কি আর নতুন, হ্যাঁ মার্কেটে এখন।
সেভেন্টি থ্রি এটা কোথায় পাইলেন ভাই? এটা একদম নতুন মার্কেটে আছে এখনো, ইনস্ট্যান্ট।
এই যে বক্সটা আমি দেখাই দিই, এই যে বক্সটা, A seventy three.
দেখেন বক্সটা দেখা দেন কি, এই যে দেখেন A seventy three কিন্তু একদম কিউট কিউট কিন্তু একটা বক্স, একদম ছোট চিকন স্লিমের ভিতরে ফুল বক্স না, Full box.
এই যে প্রাইস প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, ফুল বক্স।
এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি। ভাই এটা তো আমাদের এশিয়ান ভেরিয়েন্ট নাকি?
আবার আট দুশো ছাপ্পান্ন, আবার আট দুশো ছাপ্পান্ন আছে, ফিজিক্যাল ডুয়েল সিম আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ফিজিক্যাল ডুয়েল সিম, আমাদের Asian variant physical dual SIM seventy three কত রাখবেন?
হ্যাঁ, যেটা ডুয়েল, যেটা হলো দুশো ছাপ্পান্ন জিবি সেটা থাকবে চৌত্রিশ হাজার, আর যেটা দুশো ছাপ্পান্ন আছে, হ্যাঁ আমার কাছে আছে, ওই দোকানে নিয়ে গেছে, ওই দোকানে।
এটা দুশো ছাপ্পান্ন আছে আপনার কাছে আছে? আচ্ছা সমস্যা নেই, মানে দুশো ছাপ্পান্ন আছে, একশো আড়াইশো আছে, কোনটা কত রাখবেন
আর হ্যাঁ, যেটা দুশো ছাপ্পান্ন সেটা থাকবে চৌত্রিশ, আর যেটা একশো আঠাশ ওটা থাকবে মাত্র আপনার ইয়া
ভাই? কমাই টমাই দিয়েন ভাই, কমাই দিয়েন, কমাই দিয়েন।
সরি, যেটা যেটা দুশো ছাপ্পান্ন সেটা থাকবে চৌত্রিশ, আর যেটা একশো আঠাশ জিবি সেটা বত্রিশ হাজার পাঁচশো।
হুম আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে এস টেন, এস টেন এটার মধ্যে আজকে একটা ধামাকা দিয়ে দেবো। এই যে এটা একটু, এটা এটার প্রাইস থাকে মাত্র ষোলো হাজার টাকা, এস টেন মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
হ্যাঁ, এই যে খালি এটা কিসের জন্য আমি দেখাই দিই, এই যে একটা আনতে বেলা স্ক্র্যাচ পড়ে গেছিলো, এই যে একটা খাড়া স্ক্র্যাচ আছে।
মাঝখান দিয়ে একটা খাড়া দাগ আছে,
হ্যাঁ, এই খাড়া স্ক্র্যাচটার জন্য মনে করেন আপনার এই প্রাইসটা থাকবে মাত্র ষোলো হাজার। আর যেটা একবার, আর যেটা একবার ফুল ফ্রেশ, একবার কোনো ইয়া নেই, এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
কি বলেন? হুম উনিশ হাজার পাঁচশো টাকা।
এই জায়গায় কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে কতটুকু ডিফারেন্স আছে।
ওকে, Note ten, Note ten plus,
তারপরে এই যে নোট টেন প্লাসটা, note ten plus, হ্যাঁ নোট টেন প্লাস একবার ফুল ফ্রেশ মাল, বারো দুশো ছাপ্পান্ন জিবি। যারা বড় ভাই বড় ডিসপ্লে চান, একটু ব্যাটারি ব্যাকআপ বেশি চান, তারা এটা নিতে পারেন, একবারে ধামাকা প্রাইসে দিতে পারেন।
Note ten plus ভাই, note ten plus কিন্তু সেই লেভেলের একটা ডিভাইস,
note ten plus আজকে প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো Note ten plus.
জি, এমনি চৌত্রিশ তেত্রিশ পাঁচ এরকমভাবে বিক্রি হয়, আজকে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Wow,
তারপরে এই যে নোট নাইন, আজকে একটা ধামাকা দেবো, এটা বক্স আছে সব আছে, এটার প্রাইস থাকে মাত্র আজকে উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
Note nine কত? উনিশ হাজার, উনিশ হাজার।
যারা নিতে ইচ্ছুক তারা জলদি ফোন দেবে, উনিশ হাজার টাকা, উনিশ হাজার ফুল বক্স, একবার ধামাকা।
ওয়াও, ফুল বক্স সহ। ওকে, এরপরে
তারপরে এই যে একটা, এটার একটা অফার প্রাইস দিয়ে দিই। আর অনেক ফোন আছে এইটি টু সার্ভিস মাস্টার যাকে বলা হয়, in display fingerprint, super AMOLED display, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, কি নেবেন কি নাই।
ভাই এটা তো ডিসপ্লে দেখলে মন শান্তি একদম।
আজকের প্রাইস থাকবে কত জানেন? Rb gadget bd থেকে ফোন দিলে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
কি বলেন, একুশ পাঁচশো দিয়ে A eighty two quantum two, wow
just বলতে হবে eight two quantum two Rb gadget bd থেকে ফোন দিছে, এইট টু।
wow, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার ব্যাটারি।
হ্যাঁ, ছয় জিবি একশো জিবি। এই যে তারপরে Samsung A ninety five G আছে, একবারে মানে একটা যে আম্পায়ারে খাবেন সেরকম একটা ফোন, এটা ধাম করে।
ভাই এগুলা কিন্তু প্রচুর কিন্তু হার্ডি একটা ডিভাইস, সেই লেভেলের স্ট্রং।
হ্যাঁ, মানে দূরে দূরে থেকে দেখলে মনে হবে যে কি ফোন, কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন যে ফোন একটা।
এরকম কি টাক টাক দেওয়া হয় নাকি?
হ্যাঁ, দেওয়া হয়। এটা এটা আটশো পঞ্চান্ন প্রসেসর আছে।
আটশো পঞ্চান্ন স্ন্যাপড্রাগন, এটা তো গেমিং করা যাবে তাহলে উড়াদুরা।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন গেমিং করা যাবে। এটা এটার প্রাইস আজকে দেবো ধামাকা প্রাইস উনিশ হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার স্যামসাং এর।
উনিশ হাজার, উনিশ হাজার স্যামসাং এর ফাইভ জি ডিভাইস।
এই যে তারপরে কমের ভিতরে কিছু হয়তো স্যামসাং এর ব্র্যান্ড লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তারা এটা নিতে পারেন চার চৌষট্টির ভিতরে।
ওয়াও, তো অনেক কিউট লাগতেছে, অনেক ছোট, চার চৌষট্টি।
হ্যাঁ, আবার ডিসপ্লে দেখেন না, ডিসপ্লে একবার সুপার আমোলেড ডিসপ্লে, যে কি সুন্দর বল দৌড়াইতেছে।
ওয়াও, সুপার অ্যামোলেড ডিসপ্লে মানেই তো একদম অসাধারণ। সুপার অ্যামোলেড ডিসপ্লে, চার জিবি চৌষট্টি জিবি, এ ফোরটি ওয়ান মানে এ একচল্লিশ।
ওকে, একচল্লিশ।
ওয়াও, এটা আপনার ইন ডিসপ্লে, আবার super AMOLED display, in display fingerprint, তো অনেক সুন্দর একটা ডিভাইস। কত রাখবেন ভাই?
হুম হুম আজকের প্রাইস থাকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কমাই টমাই বলেন, কমাই বলেন। আবার পাঁচশো টাকা, তেরো করা যায় না?
তেরো হাজার পাঁচশো। তেরো করা যায় না ভাই, তেরো হাজার করা যায় না, তেরো হাজার পাঁচশো,
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, এটা ইন্ট্রোতে দিয়ে দেবো, তেরোতে দিয়ে দেন।
তেরো করা যায় না, এটা একবারে অনেক অনেক ইয়ে হয়ে গেছে।
তা ঠিক আছে, আসুক, দোকানে আসার পর কম বেশি করে দিন।
তারপরে এই যে স্যামসাং আরেকটা ফোন আছে, একটু কম বাজেটের ভিতরে লাগবে, স্যামসাং এ তেরো চার চৌষট্টি, এর প্রাইস থাকবে মাত্র আজকে তেরো হাজার টাকা।
চার চৌষট্টি
তেরো হাজার, হ্যাঁ তেরো হাজার, বড় ডিসপ্লে লাগবে তারা এটা নিতে পারে।
অনলি তেরো হাজার। ওকে ঠিক আছে।
তারপরে এই যে রেনো থ্রি প্রো, কতগুলো ফোন ছিল ভাই, মানে ডুয়েল সিমের ভিতরে লাগবে।
টুয়েলভ সিমের
হ্যাঁ ডুয়েল সিমের, এটা এটা একবার ফ্রেশ মাল, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সব কিছু মিলাই এটার প্রাইস থাকবে মাত্র আজকে বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো ফিজিক্যাল ডুয়েল সিম, বিশ হাজার পাঁচশো। তারপরে এই যে স্যামসাং স্যামসাং সরি এলজির হলো ভেলভেট, এটা ছয় জিবি ডুয়েল সিম আছে, এটার প্রাইস থাকবে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ভেলভেট আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। এই যে একটা আট একশো আঠাশ জিবি আছে, এটা একটু দেখাই দেন, এই যে হালকা একটু আনফ্রেশ আছে তো, এই যে স্টিকার লাগাইছিল তার জন্য একটু ইয়ে হয়ে গেছে।
ওয়াও, বর্ডার দিয়ে একটু আনফ্রেশ আছে নিচের দিকে।
হ্যাঁ, এটার প্রাইস এটার প্রাইস থাকবে আজকে সতেরো হাজার টাকা। সতেরো হাজার, আট একশো আঠাশ, আট একশো আঠাশ, সতেরো হাজার, হ্যাঁ সতেরো হাজার।
ভেলভেট অনলি সতেরো হাজার, আট একশো আঠাইশ, কেমনে কি এত?
এমনি আজকে অফার প্রাইস দিচ্ছি, অফার প্রাইস, হ্যাঁ ধামাকা।
আরবি গ্যাজেট মানে আজকে ধামাকা।
এই যে স্যামসাং এর, সরি ওয়ান প্লাসের একটা এন টেন ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি, এটা আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো।
এন টেন ফাইভ জি ডিভাইস,
এন টেন ছয় একশো আঠাশ, এটা এমনি মনে করেন ষোলো সতেরো এরকম বিক্রি হয়, আজকে ষোলো সতেরো না, স্ন্যাপড্রাগন।
এটাও তো স্ন্যাপড্রাগন,
এর প্রাইস থাকবে আজকে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার N ten five G, Nord সিরিজের কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
চোদ্দো হাজার। আর এটা ওয়ান প্লাসের নর্ড সিরিজে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
তারপরে এই যে রেনো থ্রি এ একটা ফোন আছে, এটাও ছয় একশো আঠাশ জিবি, একবারে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটার প্রাইস থাকবে মাত্র আজকে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় একবারে ইয়া পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের রেনো থ্রি এ পাচ্ছেন। তারপরে আপনার আর কি দেখায় ধামাকার ভিতরে, যারা একটু কম বাজেটে দিতে চাইতেছেন, এই যে কম বাজেটে এই যে স্পার্ক গো আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
টেকনো
হ্যাঁ টেকনো স্পার্ক গো একটু কমের ভিতরে নিতে চান, হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
স্পার্ক গো ছয় হাজার পাঁচশো। ওকে,
তারপরে এই যে একটা ফোন আছে ওপো এ ষোলো ই, এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এ ষোলোই আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, এটা ছয় চার চৌষট্টি।
এটা কত জিবিটা? চার চৌষট্টি,
হ্যাঁ, তারপরে রিয়েলমি সি একুশ ওয়াই, এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
জি নয় হাজার পাঁচশো। তারপরে Samsung A zero three S, এটার প্রাইস থাকবে আজকে নয় হাজার টাকা, চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি।
A zero three S নয় হাজার টাকা। ওকে, এরপরে ভাইয়া কোন ডিভাইসটা দেখাবেন আমাদেরকে?
তারপরে এই যে একটু এটা দেখাই দিই, এটা না দেখাইলেই না, এটা আজকে একটা ধামাকা প্রাইস দিই। একবার বক্স আছে সহ আছে, একবারে নতুন, এটা কাভার পর্যন্ত আছে, এটা যে অরিজিনাল, এটা অরিজিনাল চার্জার আছে না, এই সে অরিজিনাল চার্জার পর্যন্ত আছে।
এটা কালার দেখে তো আমার টানতেছে শুধু।
এই যে দেখাই দিই অরিজিনাল চার্জারটা, হয়তো এই যে কাভারটা আর এই যে মোটরোলার লোগো দেখেন।
মোটরোলা, ওয়াও, আটষট্টি এইচ ফোরটি নাকি এটা কি এইচ ফোরটি না?
হ্যাঁ, এই যে আটষট্টি ওয়াটের চার্জার, এস ফোরটি, জি S forty.
Motorola H forty. Curve display কিন্তু অসাধারণ একটা ডিভাইস, একদম লুক লাইক এ নিউ।
হুম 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 যাদের মোটরোলা এস প্লাস চান, মোটরোলা এস প্লাসও লাইনে আসতেছে।
ওটা কিছু।
H plus H forty আপনাদের যার যেটা লাগবে সব কিছু নিতে পারবেন। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সব সময় আমাদেরকে হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ পাবেন।
হ্যাঁ
যে কোনো সময় যে কোনো ডিভাইস লাগলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে
হ্যাঁ অবশ্যই অবশ্যই নক দিবেন, নক দিলে আমি ওই যে জিনিসটা নাই সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
ইনশাআল্লাহ। তো ভাই এটা কি, এটা কত জিবি?
তারপর এটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি, একবার সব ইয়ে মিলে।
আট দুশো ছাপ্পান্ন, কত রাখবেন?
হ্যাঁ এটা আজকে ধামাকা প্রাইস দেবো মাত্র বত্রিশ হাজার টাকা, আজকে বত্রিশ হাজার দেবো, বত্রিশ হাজার, হ্যাঁ বত্রিশ হাজার, জি একবার ফিক্সড, বক্স আছে সব
কি বলেন ভাই, বত্রিশ, বত্রিশ ফিক্সড। আচ্ছা ঠিক আছে, ফুল বক্স চার্জার সহ বত্রিশ,
বত্রিশ। এই যে আরেকটা ধামাকা এমআই ইলেভেন I, এটা হাইপার চার্জ কিন্তু যেটা বলা হয় সেরকম।
ছয় একশো আঠাইশ,
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, এটা এটা বক্স চার্জার একবার অরিজিনাল সব কিছু আছে, সব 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 দেওয়া আছে, ফুল বক্স।
আটষট্টি ওয়াটের চার্জার সব দেওয়া আছে, ফুল বক্স। ওয়াও,
এটা মনে করেন আজকে প্রাইস থাকবে মাত্র মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা থাকবে।
কত? মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার।
হ্যাঁ ষোলো হাজার। খালি এটা একটা জিনিস দেখাই দিই ভাইজান, মানে এটা হ্যাঁ ষোলো হাজার টাকা।
কি বলেন, ষোলো হাজার টাকায়?
এটা একটু হালকা একটু ডিসপ্লেটা একটু হালকা একটু ইয়ে হয় বুঝছেন, মানে একটু অনেক সময় এটা দেখা যায় না, হঠাৎ করে এই জিনিসটা আসে, একটু হালকা একটু হ্যাঁ অফার প্রাইস বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, মানে একটা অফার প্রাইস আর কি। ওকে, এরপরে
এটা এমনি মনে পনেরো পঁচিশের নিচে পাবেন না। এই যে একটা এস টোয়েন্টি ওয়ান এফই আছে, একবার ইনটেক ইনটেক ফোন, খালি জাস্ট আমাদের এই খুলে দেখে নিয়ে আসে এই জিনিসটা।
ওকে
এই যে দেখেন আনবক্সিং, এই যে দেখেন একবারে সব পলি পর্যন্ত করা আছে।
আনবক্সিং করা হয়েছে
এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছয় একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট মাত্র ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার, জি ছত্রিশ হাজার, S twenty one FE একবার Box box কেবল সহ, নতুন না আর এটা না সেম কথা।
মাত্র ছত্রিশ হাজার। Okay, one FE. ওকে, এরপরে ওকে,
তারপরে এই যে আরেকটা ফোন আছে, এটা একটা ষোলো, এটা হলো ও Oppo F nineteen pro, একবার বক্স চার্জার সহ আছে, সব সব পাবেন।
wow ওয়াও,
এটার এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস থাকবে, এটা এটার প্রাইস থাকবে আজকে ষোলো, ষোলো না আজকে এটা সতেরো হাজার করে দেবো, যান সতেরো হাজার।
কালারটা একদম জোস, গ্লো করতেছে, গ্লো কালার। সতেরো হাজার। ও সতেরো হাজার Oppo F nineteen Pro super AMOLED display.
এই যে এটা আমি বলে দিই, এই যে এক এক ভাই থেকে এক্সচেঞ্জ করে রাখছে, তো এবার ছবি পর্যন্ত আছে,
সবই আজ ভাইকে ভাইরাল করে দিই ইউটিউবে। দেখেন দেখেন, ওয়াও লেভেল।
ছবি পর্যন্ত আছে, এটা একবার সব।
আপনারা কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন আপনাদের, এই যে চার্জার মার্জার সব আছে।
এইরকম কি কি থাকতে হবে ভাই এক্সচেঞ্জ করতে গেলে একটু বলে দেন না,
এক্সচেঞ্জে আপনার বক্স থাকতে হবে, ক্যাশ মেমো থাকতে হবে, আর আপনাদের এনআইডি কার্ডের একটা ফটোকপি নিয়ে আসবেন, সবসময় আপনাকে রেট।
হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এরপরে ভাই কোন ডিভাইসটা দেখাবেন?
এরপরে আরেকটু কিছু দেখাচ্ছি আপনাকে, এগুলো তো সব দেখালাম। এই যে A fifty two S, যারা A fifty two S নিতে চান তারা এটা নিতে পারেন।
A fifty two S
এটা ছয় একশো আঠাশ জিবি, একবার ফুল ফ্রেশ আছে, চোদ্দো আপগ্রেড করা, হ্যাঁ চোদ্দো, এটা কিছু আগেই ঢুকছে।
চোদ্দো আপডেট করা,
এটার প্রাইস থাকবে মাত্র আজকে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, জি একবার ফুল ফ্রেশ মাল।
বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো, একদম ফুল ফ্রেশ,
এই যে দেখেন একবার ফ্রেশ ফ্রেশ,
একদম ফ্রেশ।
জি অবশ্যই।
ওকে, এরপরে এরপরে কোন ডিভাইসটা দেখাবেন?
তারপরে তারপরে এই যে আরেকটা আছে Oppo F twenty one S Pro, আট আট একশো আঠাশ জিবি, একবার বক্স সহ আছে।
F twenty one S Pro
এটার প্রাইস থাকবে মাত্র আজকে বাইশ হাজার পাঁচশো টাকা, একবার নতুন ফোন। এই যে দেখেন, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো, একবার নতুন ফোন এটা থাকবে।
অনলি বাইশ হাজার পাঁচশো।
তারপরে এই যে তারপরে ওয়ান প্লাসের একটা ফোন আছে, ওয়ান প্লাস নাইন, এটা আজকে একটা ধামাকা প্রাইস দেবো মাত্র তেইশ হাজার টাকায় দেবো, তেইশ হাজার, ট্রিপল এইট প্রসেসর, হ্যাসেল ব্লেডের ক্যামেরা, তেইশ হাজার থাকবে।
এরপরে মাত্র তেইশ। ওয়াও, যারা ক্যামেরার জন্য চাচ্ছেন যে একটা ব্লগ ভিডিও বানাবেন, তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, তারা এটা নিতে পারে, হ্যাঁ একেবারে ভালো মতো নিতে পারে, অবশ্যই অবশ্যই।
এই ওয়ান প্লাসের এটা ক্যামেরা কিন্তু অনেক সুন্দর ক্যামেরা,
তারপরে আপনার হলো কি আরেকটা আমি দেখাই দিই, এই যে এস টেন ফাইভ জি একটা আছে, এস টেন ফাইভ জি, এরা দেখানো মনে হয় নাই। এস টেন ফাইভ জি একবারে যারা বড় শহরের ভিতরে ফোন চান, একবার পাঁচ ডুয়াল ক্যামেরা লাগবে, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, তারা এটা নিতে পারেন।
দেখাই দাও।
এটাতে ব্লগ করতে পারবেন সেরকম একটা ফোন। একবার ওই আবার হেডফোন জ্যাকও আছে। এটার প্রাইস থাকবে মাত্র আজকে সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি।
সাতাশ হাজার পাঁচশো এস টেন ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন। ভাই সনির কার্ভ ডিসপ্লে ডিভাইস নেই?
জি, আট দুশো ছাপ্পান্ন। সনির কার্ভ ডিসপ্লে, হ্যাঁ একটা মনে হয় থাকার কথা। এই যে এই সনির একটা কার্ভ ডিসপ্লে আছে, এক্স জেড থ্রি, একবারে ফ্রেশ মাল, মানে কি দেখবেন কোন, একবারে ফ্রেশ।
সব সময় সনি ওয়াটার প্রুফ বিক্রি করে না, কার্ভ ডিসপ্লে একটু দেখান। ওয়াও,
এই যে
একদম লুক লাইক এ নিউ।
আটশো পঁয়তাল্লিশ প্রসেসর আছে, এটা প্রসেসর। এটার প্রাইস থাকবে মাত্র আজকে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশোর ভিতরে আটশো পঁয়তাল্লিশ স্ন্যাপড্রাগন, আবার সনির ভিতরে ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, কার্ভ ডিসপ্লে।
জি হ্যাঁ, স্ন্যাপড্রাগন, হ্যাঁ সব আছে, সব আছে। আজকে আর এই যে একটু ইয়াও দেখাই দিই, বক্সের মালও দেখাই দিই।
ওয়াও,
এই যে S twenty three FE, এটার প্রাইস আজকে ধামাকা দিব।
three FE
এটার প্রাইস আজকে থাকবে মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার, বান্ন হাজার S twenty three FE, সঙ্গে একটা অ্যাডাপ্টারও দিয়ে দেবো, অ্যাডাপ্টারও দিয়ে দেবো, মাত্র
মাত্র বান্ন হাজার, S twenty three FE অ্যাডাপ্টার দিয়ে দিবেন। ওকে ভিউয়ার্স মনে রাখবেন কিন্তু সাথে কিন্তু একটা অ্যাডাপ্টার দিতে চাইছে, বইলা গেলে কিন্তু শেষ।
অ্যাডাপ্টারও দিয়ে দেবো একবারে। যারা বলতে হবে Rb gadget bd channel থেকে ফোন দিচ্ছে।
ওকে,
তারপরে এই যে এস টোয়েন্টি ওয়ান একটা আছে, এটা ওই যে এস টোয়েন্টি ওয়ান এফ এর মতো একবারে ইনটেক বক্স ফোন সেটা সেম। এটার প্রাইস রাখবো মাত্র আজকে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ।
ছত্রিশ
তারপরে এই যে হ্যাঁ এস টোয়েন্টি টু, এটার প্রাইস, এটা হলো আট দুশো ছাপ্পান্ন G B eight gen one processor, একবার ইনটেক মাল।
ফুল বক্স ছত্রিশ, এস টোয়েন্টি টু
এটার প্রাইস থাকবে মাত্র আজকে বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার, বাহান্ন হাজার,
হ্যাঁ বাহান্ন হাজার, বাহান্ন হাজার। তারপরে এস টোয়েন্টি থ্রি আছে, এস টোয়েন্টি থ্রি থ্রি থাকবে প্রাইস, প্রাইস আজকে থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
এই যে আরেকটা এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে, একবার বক্স সহ, হ্যাঁ বক্স সহ, এটা হলো বারো একশো আঠাশ জিবি।
এরপরে বক্স সহ ওয়ান আলট্রা কত জিবিটা এটা? বারো একশো আঠাশ,
এটার প্রাইস থাকবে মাত্র আজকে সাত সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার, হ্যাঁ সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার।
আর এই একটা হতভাগা আছে, হতভাগা দেখাইতে ভুলে গেছি, যারা ছোটোর ভিতরে একটু চান মাউস, মানে ছয় একশো আঠাশ জিবি, খুব সুন্দর একটা ফোন ভাই।
কচ্ছপ মাউস,
এর প্রাইস আজকে রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
নাম কি ভাইয়া?
বালমুডা,
বালমুডা।
হ্যাঁ আজকে মানে এটার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, এটা এগারো হাজার পাঁচশো।
কত লাগবেন? ওকে ওকে এগারো হাজার পাঁচশো।
আজকে এই এই আসলে কালেকশন, যারা এমনি মোটামুটি যেগুলো চান সেগুলো দেওয়া যাবে, সমস্যা নেই। ভিডিও লং হয়ে যায় তো সেজন্য একটু শর্টে করতেছি। তো যারা ফোন মনে করেন হয়তো এই মডেলের ভিতরে নাই, যদি চান যে মডেলটা আইনে দেওয়ার চেষ্টা হয় তাহলে আমি করে দেবো, সমস্যা নেই। আর যারা কুরিয়ার নেবেন তারা অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা বুকিং মানিতে নাম ঠিকানাতে সব কিছু দিবেন, আমি আপনাকে পাঠিয়ে দেবো। এই হিসাবে এই সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছরের ফ্রি সার্ভিস।
তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওতে কিন্তু ভাইয়ের কাছে প্রচুর প্রচুর হিউজ কালেকশন আছিল, আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানাই দেওয়া হয়েছে। আরও যদি কোনো বিস্তারিত জানতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বারে সরাসরি কল করেও তার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।